বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর।
বাবা মায়ের দোয়া ড্রাইভিং স্কুলে ভর্তি চলছে। এখানে দক্ষ ইঞ্জিনিয়ারের সার্বিক তত্ত্বাবধানে কার ড্রাইভিং শেখানো হয়।
মাসমেয়াদী কোর্সে ড্রাইভিং শেখানো হয়। বিদেশগামীদের জন্য স্বল্প সময়ের মধ্যে একজন দক্ষ চালক হিসেবে গড়ে তোলা হয়।
মহিলাদের জন্য ড্রাইভিং ট্রেনিং এর সুব্যবস্থা। ম্যানুয়াল ও অটো গিয়ার গাড়ি দিয়ে শেখানো হয়।
দক্ষ চালক হওয়ার লক্ষ্যে দিবারাত্রি প্রশিক্ষণ দেয়া হয়। ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে সহযোগিতা করা হয়।
ঠিকানা ব্লক এ, রোড নং এক, হাউস সাত, মিরপুর দুই, ঢাকা বারোশো ষোলো, রাইনখোলা জামে মসজিদ রোডের পূর্ব পাশে।
বিস্তারিত জানতে যোগাযোগ করুন proprietor Mohammad Jony, mobile zero one seven six seven zero eight two one eight seven, এছাড়াও zero one four zero five eight six five four double zero.
বাবা মায়ের দোয়া ড্রাইভিং স্কুল, নিরাপদ ড্রাইভিং শিখুন, ভবিষ্যৎ করুন নিরাপদ।